Bangla shasya bima প্রকল্পে সাড়ে তিনশো কোটি টাকা ট্রান্সফার। ন লক্ষ কৃষকের অ্যাকাউন্টে সাড়ে তিনশো কোটি টাকা ট্রান্সফার করা হয়। প্রতিকূল প্রতিকূল আবহাওয়ার কারণে যাদের ফসলের ক্ষতি হয়েছিল তাদের সাহায্য করা হচ্ছে, প্রিমিয়ামের টাকা দিয়েছে রাজ্য সরকার। এক্সে পোস্ট করে জানান খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। bangla shasya bima প্রকল্পে সাড়ে তিনশো কোটি টাকা ট্রান্সফার, ন লক্ষ কৃষকের অ্যাকাউন্টে সাড়ে তিনশো টাকা সাড়ে তিনশো কোটি টাকা ট্রান্সফার। প্রতিকূল আবহাওয়ার কারণে যাদের ফসলের ক্ষতি হয়েছিল তাদের সাহায্য করা হচ্ছে, প্রিমিয়ামের টাকা দিয়েছে রাজ্য সরকার। এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ন লক্ষ কৃষকের হাত ন লক্ষ কৃষকের অ্যাকাউন্টে সাড়ে তিনশো কোটি টাকা ট্রান্সফার, এমনটাই এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। bangla shasya bima প্রকল্পে সাড়ে তিনশো কোটি টাকা ট্রান্সফার, ন লক্ষ কৃষকের অ্যাকাউন্টে সাড়ে তিনশো কোটি টাকা ট্রান্সফার করা হয়েছে। প্রতিকূল আবহাওয়ার কারণে যাদের ফসলের ক্ষতি হয়েছিল তাদেরকে এই আর্থিক সাহায্য দেওয়া হয়েছে, আর্থিক সাহায্য করেছে রাজ্য সরকার, এক্সে পোস্ট করে জানান মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পোস্ট আপনাদের সামনে রাখছি। এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরো বিষয়টি পোস্ট করে জানান। কথা বলবো, শ্রেয়সী গঙ্গোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনের প্রতিনিধি। শ্রেয়সী, bangla shasya bima প্রকল্পে সাড়ে তিনশো কোটি টাকা ট্রান্সফার করা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি খোদ এক্স মাধ্যমে তিনি জানান।
একেবারে দেখো, যেটা তোমাকে জানিয়ে রাখি, মুখ্যমন্ত্রী কিছুক্ষণ আগেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে যেটা জানিয়েছেন যে এক্ষেত্রে ন লক্ষ কৃষককে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে প্রায় সাড়ে তিনশো কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান করা শুরু হচ্ছে আজ থেকে। এবং সেক্ষেত্রে তিনি যে বলছেন যে এক্ষেত্রে চলতি যে খরিফ মরশুমে সেখানে যে প্রতিকূল আবহাওয়ার জন্য যে সমস্ত জায়গায় কৃষকদের ক্ষতি হয়েছিল সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু কার্যত সেক্ষেত্রে সেই সমস্ত ক্ষেত্রের জন্যই কিন্তু মূলত এই টাকা দেওয়া হচ্ছে। এই কারণ হচ্ছে এক্ষেত্রে যেটা যেটা আমরা নিজে আমরা জানি যেটা সেখানে সেটা হচ্ছে যে শস্য বীমার ক্ষেত্রে কিন্তু কৃষকদের ক্ষেত্রে কিন্তু কোনো বীমার জন্য কোনো টাকা দিতে হচ্ছে না এবং এক্ষেত্রে সেক্ষেত্রে বীমার জন্য সামগ্রিক পুরো টাকাটাই কিন্তু রাজ্য সরকার দিয়ে থাকে। ফলে সেই জায়গা থেকে কিন্তু যেটা জানা যাচ্ছে যে এক্ষেত্রে এই যে কৃষকদের পাশে থাকার যে বার্তা মুখ্যমন্ত্রী বরাবর দিয়ে থাকেন কার্যত তারই নিদর্শন কিন্তু দেখা যাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে যে প্রায় ন লক্ষ কৃষকের কাছে এক্ষেত্রে সাড়ে তিনশো কোটি টাকা যে শস্য বীমা বাবদ যে ক্ষতিপূরণের যে অর্থ সেই অর্থ কিন্তু প্রদান করা শুরু হলো চলতি যে খরিফ মরশুমে, যে মরশুমে কৃষকদের বিভিন্ন ক্ষেত্রে প্রতিকূল আবহাওয়ার জন্য যার ক্ষতি হয়েছে তারই পরিপ্রেক্ষিতে কিন্তু এই অর্থ দেওয়া হলো।
ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.